Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। আমি সোমা। ঘড়িতে ঠিক বেজেছিল দুপুর দেড়টা। এখন দুই যা মিলে আর তিনজন বাচ্চা মিলে রেডি হয়ে গেছি। আজকে একটা অনুষ্ঠানে যাব। কোন অনুষ্ঠানে যাব, কি অনুষ্ঠানে যাব দেখতে থাকুন, আর দেখলেই বুঝতে পারবেন সব কিছু। কিন্তু বাইরে চলছে দেখুন পিটপিট করে বৃষ্টি, এমনই বৃষ্টিটা পড়ছে না আমরা যেতে পারবো আর না আমরা যেতে পারবো, ছাতা তো নিয়ে যেতেই হবে। এমন পিটপিট করে বৃষ্টি পড়ছে, কারণ বাচ্চারা আছে সঙ্গে। খুব দূরে যাব না, খুবই কাছে, আমাদের চালতাতলার কাছে যাব। মা আবার আমাদের হেল্প করার জন্য উপর থেকে নেমে এলো। তখন আমার মা আমাদের বাড়িতে ছিল কয়েকদিন। এটা ভিডিওটাও ছিল বেশ পনেরো দিন, বিশ পনেরো দিন আগেকার ভিডিও। যাদের বাড়িতে যাব তাদের ঘরে পৌঁছে গেছি। আর এসে দেখি কি এখন পৌনে দুটো বাজে। আমরা তিন, আমরা দুই যা তিনটে বাচ্চাই ফার্স্ট টাইমে এসছি। আমার যা তো হেসে হেসে পাগল যে এই দিদিভাই আমরা এ দেড় দেড়টা দুটোর সময়ও অনুষ্ঠান বাড়িতে একজনও নেই। না থাকার কারণ হচ্ছে এই বৃষ্টি। এমন সময়ে বৃষ্টিটা এসছে, কেউ এখনও আসেইনি, কেউ আত্মীয় স্বজন এদের বাড়িতেও আসেনি, আমরাই ফার্স্ট টাইম চলে এসেছি। মনে হচ্ছিল যে আমরা কি এত তাড়াতাড়ি চলে এলাম, দেড়টা দুটোর সময়ও এদের ঘরের লোকজন আসেনি। আর সব থেকে বেশি কঠিন ব্যাপার ছিল ওই বাড়িতে গিয়ে, আমার যেহেতু মোবাইলটা রিচার্জ করা ছিল না, আর তিনটে বাচ্চাকে সামলানো সব থেকে ছিল কঠিন ব্যাপার। কারণ একটু ফোনটাও যে চালিয়ে দেবো, কারণ আমার ফোনে ছিল না রিচার্জ, আমার যা ফেলে দিয়ে এসছে ঘরে ফোন, কারণ কাছেই আসবে বলে আর ফোনটা নিয়ে আসেনি। ধীরে ধীরে থাকতে থাকতে অনেকজন এলো। কে মানে বৃষ্টিটা যদিও বা থামেনি, আমি যখন এসে দেখি নতুন বউ, এটা ছিল একটা সাধের অনুষ্ঠান। সাধের অনুষ্ঠানে যে সাধের অনুষ্ঠানের যে বউ, সে এসে দেখি এখনও নাইটি পরে বসেছিল। আমরা আসতে সে শাড়ি চেঞ্জ করতে গেল। মানে আমি ভাবছি যে আমরা দুটোর সময় নেমন্তন্ন বাড়ি এসেছি, তো মানে তাহলে এদের ঘরে কত লেটে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, যাই করুক না কেন, কার যাদের ঘরে যেরকম অভ্যেস সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, খারাপ করিস কিছুই বলছি না। আমাদের বাড়িতে দেড়টা হলে তো সবাই আমরা দুপুরবেলায় বাচ্চাদের ঘুম পাড়াতে চলে যাই, তবুও অনুষ্ঠান বাড়িতে আমি বুঝলাম যে দুটো আড়াইটে হোক, এইরকম আর কি। তা নতুন বউ তখনও মানে ড্রেস চেঞ্জ করেনি, আমরা আসতে তার ড্রেস চেঞ্জ করতে গেল। তারপরে দুটো আড়াইটা নাগাদ এক একজন করে নতুনদেরকে দেখতে পেলাম। আর সব থেকে বড় ব্যাপার, আমার ছেলে মেয়ে আর ছোটে তিনজনই খুবই ক্লান্ত হয়ে গেছে। ততক্ষণ থেকে বায়না করে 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 তিনজনে ভীষণই ক্লান্ত হয়ে গেছে। অবশেষে তিনটা নাগাদ সাদে সাদ দেওয়া শুরু হলো। একে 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 তাদের ঘরে প্রত্যেকেই সাদ দিচ্ছিল, আর বাচ্চাদেরকে কোলে বসিয়েও খাইয়েছিল। আর এই অনুষ্ঠান করতে করতে বেজে গেছিলো পুরো চারটে। এর মাঝখানে আমাকে আবার আমার দিদিকে ফোন করে আমার মোবাইল রিচার্জ করাতে হলো। মোবাইল রিচার্জ করিয়ে আবার মোবাইলে পয়সা ভরতে হলো। তারপরে গিয়ে আমার ছেলে মেয়ে একটু শান্ত হলো। তাও আবার মেয়ে ছেলে ঘুমিয়ে পড়েছিল, তাদেরকে তুলে খাওয়াতে নিয়ে এলাম। খাওয়াতে তো যা যা ছিল আর ভিডিও করার মতো অবস্থাতেই ছিলাম না, কারণ খাওয়াতেতে যা যা ছিল ওগুলো দেখাবো কি, ছেলে মেয়ে এক ফোঁটাও কিছু খাচ্ছে না, শুধুই সেখানে গিয়ে এলোমেলো করছে। তিনটা বাচ্চা মানে কি অবস্থা করছিল সেদিন আমি বলতে পারবো না। সাড়ে চারটা কি চারটা পনেরো নাগাদ দুই যা বাচ্চাদেরকে কোলে চেপে ফিরলাম ওদের বাড়ি থেকে। এখন ঘড়িতে বেজেছিল ঠিক সাতটা, সাড়ে সাতটা। আর এখন আমি বসে আছি আবার সেই দিন রাত্রে সন্ধ্যার সময় ডাক্তারখানায়। মেয়ের কাশিটা এমন বেড়েছে, তারপরে বাইরে আবার ঝমঝমিয়ে একটু বৃষ্টিও চলছিল, তাই এই কাশিটা ভয়ে ভয়ে আমি বললাম না একটু নিয়ে যাই। কীরকম একটা কাশিটা হঠাৎ দুদিন শুয়ে পড়লেই কাশি। দিয়ে যখন ডাক্তারের কাছে দেখিয়ে এলাম, ডক্টর মশাই বললে, ডক্টর ম্যাম বললেন যে ওর অ্যালার্জির কাশি হয়েছে, একটা দাওয়াই দিতেই ঠিক হয়ে গেল পুরো।